রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আবার একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে দেখা। আজ তোমাদের বলবো জ্যৈষ্ঠী মাসে বিশে জ্যৈষ্ঠ তেসরা জুন শ্রী শ্রী অপরা একাদশী। তাহলে আমি কি বার বললাম? বিশে জ্যৈষ্ঠ তেসরা জুন সোমবার পড়েছে শ্রী শ্রী অপরা একাদশী। এই প্রত্যেকটা একাদশী তোমাদের আমি মাহাত্ম্য কথা বলি, প্রত্যেকটা একাদশী তোমাদের আমি মাহাত্ম্য কথা বলি, কারণ এই মাহাত্ম্যটা জানা ভীষণভাবে দরকার। উপস্থ করলে চলবে না, প্রত্যেকটা একাদশীর একটা মাহাত্ম্য ব্যাপার আছে। হ্যাঁ, এই মাহাত্ম্য কথাটা আমাদের প্রত্যেকেরই জানা ভীষণভাবে দরকার, তাই না? তা সেটা আমি শুরু করছি, তোমরা শুনতে থাকো। তোমাদের আশা করি সকলের ভালো লাগবে, আর সকলে শুনবে, কেমন লাগলো আমায় বলবে কমেন্টে, আর কি কি জানতে চাও, কি কি শুনতে চাও সেগুলো বলবে, তাহলে আমার ভালো লাগবে। মহারাজ যুধিষ্ঠির কৃষ্ণ শ্রীকৃষ্ণ ভগবানকে বললেন, জনার্দন, জ্যৈষ্ঠী মাসের কৃষ্ণপক্ষে কোন একাদশী হয়? আমি তার মাহাত্ম্য কথা শুনতে চাই। কৃপাপূর্বক আমায় সেই কথা অবধান করান। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মহারাজ, আপনি এই তিন লোকের কল্যাণের জন্য সঠিক প্রশ্নই করেছেন। রাজেন্দ্র, এই একাদশীর নাম অপরা। বড় পুণ্যদায়ী ও পাতকের নামকারী এই একাদশী। ব্রহ্মহত্যায় নিমগ্ন আত্মীয় কুটুম্বদের বিনাশকারী, মাতৃগর্ভস্থ শিশু হত্যাকারী, পরনিন্দক তথা লম্পট পুরুষরাও এই অপরা একাদশী ব্রত করে নির্ভয় হয় ও পাপ মুক্ত হয়। যারা মিথ্যা সাক্ষী দেয়, ওজনে কম দেয়, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা দেয়, জ্যোতিষের মিথ্যা গণনা এবং মিথ্যা চিকিৎসা ভাগ করে, তাদের জন্য নরক যন্ত্রণা অপেক্ষা করে আছে। বুঝতে পারছো কতটা মানে কতটা গুরুত্বপূর্ণ কথা এগুলো। তাদের জন্য নরক যন্ত্রণা অপেক্ষা করে আছে। এই সমস্ত পাপাত্মা ব্যক্তিরাও যদি এই একাদশীর শরণ লয়, তাহলে তাদের মুক্তির যে ক্ষত্রিয় সহধর্ম ত্যাগ করে, যুদ্ধক্ষেত্রে থেকে পলায়ন করে, যে শিষ্য বিদ্যা লাভ করার পর গুরু নিন্দা করে, তারা ঘোর নরকে পতিত হয়। কিন্তু এমতো মহা মহা পাপীরাও একমাত্র রক্ষা কবচ এই অপরা একাদশী। মাঘ মাসে সূর্য যখন মকর একা মকর রাশিতে স্থিত হয়, সেই সময় প্রয়াগরাজে স্থান স্নান করে স্নান করে মানুষেরা যে পুণ্য হয়, মহাশিবধাম কাশীতে শিবরাত্রির ব্রত করে যে পুণ্যফল সঞ্চিত হয়ে থাকে, গয়ায় পিণ্ডদান করে পূর্বপুরুষদের তৃপ্ত করে পুরুষ যে ফলের ভাগী হয়, বৃহস্পতি যখন সিংহ রাশির উপর স্থিত থাকে, তখন গোদাবরীতে স্নান করে মানব যে ফল প্রাপ্ত হয়, বদরিকা শ্রম শ্রম তীর্থযাত্রাকালে ভগবান কেদারনাথের দর্শন তথা বদ্রীতীর্থ বদ্রীনাথ মানে বদ্রীনাথ তীর্থ সেবা করে যেসব পুণ্য ফল অর্জিত হয় তথা সূর্যগ্রহণের সময় কুরুক্ষেত্র দক্ষিণা দক্ষিণার সহিত যজ্ঞ করে দান স্বরূপ হাতি ঘোড়া ও সুবর্ণ দান করে যে ফল প্রাপ্তি ঘটে, কেবলমাত্র অপরা একাদশী পালনে মানব ওই ফল প্রাপ্তি হয়। বুঝতে পারছো কত মানে কতটা মানে কত কিছুর পুণ্য লাভ হয় এই একটা একাদশী করলে। যদি ঈশ্বরকে স্মরণ করে এই একটা একাদশী যদি মন দিয়ে করতে পারো, মানে একটা একাদশী বলবো না, একাদশী করাটাই বলবো, যে এই একাদশীর মাহাত্ম্য কথাটার মধ্যে আমি তাই বলে ফেললাম যে এই একাদশীটার কথা, মানে তাতে কতগুলোর ফল লাভ হয়, কতগুলো পুণ্য অর্জন তোমরা করতে পারো। এই অপরা একাদশী ব্রত পাপ বৃক্ষের কুঠার স্বরূপ পাপ রূপ কাষ্ঠে দয়াবাগ্নি পাপ অন্ধকারে সূর্য ভগবান এবং পাপ হস্তির সিংহ স্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলের মধ্যে বুদবুদের মতো কেবল তাদের জন্ম মৃত্যুই সার হয়। যে কথাটা আমি তোমাদের সব সময় বলি, এই মানব জীবন থেকেও কিন্তু আমাদের উদ্ধার পাওয়াটা ভীষণভাবে দরকার। বারবার প্রজন্ম বারবার জন্ম মৃত্যুর চক্র থেকেও আমাদের উদ্ধার পাওয়াটা ভীষণভাবে দরকার। যে মানে সেটা কি, সেটা কিসের সঙ্গে তুলনা করছে বলো? জলের বুদবুদ, বুদবুদ যেমন বারবার হতে থাকে, যেমন জলে যেরকম ফুঁ দিলে যেরকম বুদবুদ ওঠে, এটা কন্টিনিউয়াসলি হতেই থাকে। তুমি যত জলে ফুঁ দেবে সেরকম কিন্তু বুদবুদ বুদবুদ হতেই থাকবে। সে মানে যে ছোট ছোট যে বলগুলো হয় সেরকম একটা বল বন্ধ হয়ে যায়, আবার আর একটা বলের সঞ্চালন হয়, মানে কন্টিনিউয়াসলি যেটা রিপিট হয়, এরকম জন্ম মৃত্যুর সঙ্গে এই তুলনাটা কিন্তু এই বইতে এই একাদশীর মাহাত্ম্যের মধ্যে কিন্তু শ্রী বিষ্ণু করেছেন। জলের মধ্যে এই লাইনটা আবারও বলছি, তোমরা আবারও শোনো, এই লাইনটা ভীষণ ভালো কথা। জলের মধ্যে বুদবুদের মতন কেবল জন্ম মৃত্যুই সার হবে আমাদের। অপরা একাদশীর ব্রত করে শ্রী বিষ্ণুর পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে যায়, বিষ্ণু লোকে তার গতি হয়। বুঝেছো? এই জন্ম মৃত্যু থেকে আমাদের বেরোতেই হবে, বারবার জন্ম মৃত্যুর চক্রে আমাদের থাকলে চলবে না। এটা আমি তোমাদের বারবারই, আমার এই প্রচেষ্টা কিন্তু এটারই জন্য। এরপর কি বলছে শোনো, এই ব্রত কথা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। গরুদান একটা বড় দান, হুম, যারা গোদান করে তারা, গো অর্থাৎ গরু, সেটা তোমরা সকলেই হয়তো জানো, গোদানের ফল লাভ করে। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত কথার মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তোমরা যারা পুরাণ পড়ো, হ্যাঁ বিষ্ণু পুরাণ পড়ো, সেই বিষ্ণু পুরাণেও দেখবে এই একাদশীর মাহাত্ম্য কতটা ফলস্বরূপ মানুষ আমরা পাবো এই একাদশীর ব্রত করলে, সেটা তোমরা বিষ্ণু পুরাণ থেকেও জানতে পারবে যদি বিষ্ণু পুরাণ পড়ো। ঠিক আছে, তোমরা আমি বলি, আমার ভালো লাগে তাই তোমাদের বলি, আমি যেটা করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, যাই হোক, তোমরা শুনো, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাও, কিছু একটা কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে, নতুন ভিডিও করতে অনেক বেশি আগ্রহ হবে। ঠিক আছে, আর কি কি তোমরা জানতে চাও, শুনতে চাও সেগুলোও জানো, কারোর কোনো প্রশ্ন থাকলে সেগুলোও করো। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।